মেসি নাকি রোনালদো, আয় এবং সম্পদে কে এগিয়ে, কার প্রতিপত্তি কত বিশাল, এমন প্রশ্ন আপনার মনে হয়তো উঁকি দিয়েছে কখনো। কারণ বড় মাপের ফুটবলাররা শুধু তারকাই নন, এক একজন টাকার কুমিরও বটে। আলিশান বাড়ি, বিলাসবহুল গাড়ি আর অঢেল সম্পদ, এই তো তাদের জীবন। আর ২১ শতকের সেরা দুই ফুটবলারই হচ্ছেন লিওনেল মেসি আর ক্রিশ্চিয়ানো রোনালদো। দীর্ঘদিন ধরেই তাদের মধ্যে প্রতিযোগিতা চলে আসছে। যদিও বিশ্বকাপ জয়ের পর অনেকেই মেসিকে এক বাক্যে সেরা মানছেন, তবে কিছু পরিসংখ্যানে রোনালদো এখনও এগিয়ে। মাঠের নানা পরিসংখ্যানের পর সম্প্রতি জানা গেল তাদের বর্তমান সম্পদের পরিসংখ্যান। যুক্তরাষ্ট্রের বিখ্যাত ম্যাগাজিন ফোর্বস প্রকাশ্যে এনেছে সেই তথ্য। চলুন তারই ভিত্তিতে জেনে নেওয়া যাক এই ২০২৫ সালে মেসি আর রোনালদোর মোট সম্পত্তির পরিমাণ কত, আর টাকার অঙ্কে কার আয় বা কেমন। একজন আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসি, অন্যজন পর্তুগিজ তারকা ক্রিশ্চিয়ানো রোনালদো। দেড় যুগেরও বেশি সময় ধরে ফুটবল পায়ে রাজত্ব তাদের। এ সময়ের বেশিরভাগ অংশই তাদের মধ্যে কে সেরা এই প্রশ্নে বিতর্ক হয়েছে, হয়েছে ফ্যানেদের কথার লড়াই। ফুটবলকে ভালোবাসা ভক্ত সমর্থকরা দুই ভাগে বিভক্ত করে ফেলেছে। কারো চোখে মেসিই সেরা, তো কারো চোখে রোনালদো। ফুটবল নামক খেলাটির অনেকের কাছেই প্রিয় হয়ে ওঠার অন্যতম কারণ তাদের এই দ্বৈরথ। সর্বকালের সেরা হিসেবে দুজনেই বিবেচিত। যদিও গত কয়েক বছরে সেই চিত্রটা বদলে গেছে অনেকখানি। বিশেষ করে ২০২১-২২ সাল ছিল মেসির জন্য আন্তর্জাতিক শিরোপা অর্জনের বছর, সাথে ব্যক্তিগত অর্জনেও রোনালদো থেকে এগিয়ে গেছেন যোজন যোজন। তাই রোনালদোকে টপকে মেসিকেই এখন সেরা মানেন সবাই, এমনকি সর্বকালের সেরাও বলেন। তবে তাদের দ্বৈরথ যে থেমে গেছে তা কিন্তু নয়, বরং কিছু জায়গাতে এখনও রোনালদোকে ছুঁতে পারেনি মেসি। এই যেমন আয় বা সম্পদের ক্ষেত্রে। বিখ্যাত মার্কিন সাময়িকী ফোর্বস, খেলাধুলার আর্থিক বিষয়াদি ও বাণিজ্য বিশেষজ্ঞ প্রতিষ্ঠান স্ফটিকো, জার্মানির তথ্য উপাত্ত বিশ্লেষণ প্রতিষ্ঠান স্ট্যাটিস্টা তারকাদের সম্পদ ও আর্থিক বিষয়টির বিষয়ে ওয়েবসাইট সেলিব্রিটি নেটওয়ার্থ সহ বেশ কয়েকটি বিশ্বস্ত মাধ্যম প্রতিনিয়ত মেসি ও রোনালদোর মোট সম্পদের তথ্য দিয়ে যাচ্ছে। সর্বশেষ তথ্যাদি পর্যালোচনা করে দেখা গেছে, যুক্তরাষ্ট্রের ইন্টার মায়ামিতে খেলা লিওনেল মেসির বর্তমান সম্পদের পরিমাণ ৬৫ কোটি মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় ৮,০০০ কোটি টাকা। ফোর্বসের তথ্যে মেসি এখন পর্যন্ত ১৩০ কোটি ডলার আয় করেছে। অন্যদিকে পর্তুগিজ সুপারস্টার ক্রিশ্চিয়ানো রোনালদোর বর্তমান ঠিকানা সৌদি আরবের ক্লাব আল নাসের। তার বর্তমান সম্পদ মেসির থেকে অনেকটাই বেশি। ফোর্বস বলছে, রোনালদোর এখন আছে ৯২ কোটি ৩০ লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় ১১,৩০০ কোটি টাকা প্রায়। যদিও কিছু কিছু সূত্র বলে ৮০ কোটি ডলারের মালিক CR7। যেটি গ্রহণ করা হোক, মেসির থেকে সম্পত্তির হিসেবে এগিয়ে থাকবেন তিনি। অবশ্য লিওনেল মেসিও কম যান না। কথায় আছে, তারকা খ্যাতি পেয়ে গেলে অর্থ এসে পায়ে লুটায়। বিশ্ব ফুটবলের জনপ্রিয়তার তুঙ্গে থাকা এই দুই খেলোয়াড়ের লাইফস্টাইলের দিকে নজর দিলে এর সত্যতা মেলে। অর্থ, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি কিছুরই যেন অন্ত নেই। মাঠের সেরা সময়টা অনেক আগেই পার করে এসেছেন এই দুই মহাতারকা। তবুও তাদের আয় বেড়ে চলেছে, বেড়েই চলেছে সম্পদের অঙ্ক। ট্রফি জয় বা খেলার মাঠে রোনালদোকে মেসি হার মানালেও সম্পদের অঙ্কে আজও মেসির থেকে বেশ খানিকটা এগিয়ে আছেন রোনালদো।